আমি এখন আছি যেই ঘরটার ভিতরে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, ওই ঘরটার দ্বিতীয় তলায়। আজকের ভিডিওতে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে যেই জায়গায় শহীদ করা হয়েছে ওই জায়গা সহ ওনার ছেলে হজরত আলী আসগরের রওজা শরীফ সহ সব কিছুই দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি একজন ইরাক প্রবাসী, থাকি ইরাকের কারবালাতে। আপনারা হয়তো অনেকে জানেন, আসলে মধ্যপ্রাচ্যের মধ্যে মানে কি যেন হয় সেটা আসলে বলা যাইতেছে না। যুদ্ধর পরিস্থিতি খুব খারাপ, আপনারা সবাই দেখতেছেন বা শুনতেছেন। আমরা যারা ইরাকে আছি আমাদেরও ভয়ভিত্তি পুরো আতঙ্কের ভিতরে আছি, জানি না কি হয়, কখন কি লেগে যায় বা কি হয়ে যায়। ইরানের প্রেসিডেন্টকে অলরেডি হুমকি দিতেছে যে সাদ্দাম হোসেনের মতন করা হইবে ওনাকে। তো আমরা সবাই যার যার জায়গা থেকে ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনির জন্য দোয়া রাখবো ইনশাআল্লাহ। তো আমি যেই ঘরটার ভিতরে আসি বা যেই ঘরটার ভিতরে আসছি, এইখানে দাঁড়িয়ে বা এখানে ঘুরে ঘুরে ওনার জন্য দোয়া করতেছি যেন আমাদের মুসলমান দেশগুলোর উপরে আল্লাহ যেন রহমত নাজিল করে, যেন শান্তি দেয়, যেন শক্তিশালী করে দেয়। এই দোয়াটা আমরা সবাই যার যার জায়গা থেকে ইনশাল্লাহ দোয়া রাখবো। অনেকে প্রশ্ন করছিলেন যে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কোন জায়গায় শহীদ হলেন কারবালার। আমি এখন সেই জায়গায় যাইতেছি যেই জায়গায় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ওই জায়গাটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে ওই জায়গার ভিতরে তো ঢুকা যায় না, গ্রিল দিয়ে ঘেরাও করা। সবাই আমরা বাইরে থেকে দেখি বা যখন আসি তখন দেখার চেষ্টা করি ওই জায়গাটা। আসলে মানুষ যেই গ্রিলটা ধরে চুমা দিতেছে এই জায়গায় বা এই গ্রিলের ভিতরেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু। যাই হোক, আমি কিছুটা দেখতেছি এই জায়গার ভিতরে আসলে রঙিল বা বাতি দিয়ে মানে এই জায়গাটা লাল করে রাখা হয়েছে। আমি ভাবছিলাম একটু ক্যামেরা নিয়ে দেখাবো, তো মানুষের ভিড়ের কারণে দেখাতে পারলাম না। অন্য আরেকদিন ওই জায়গাটার ভিতরের দৃশ্য ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তাই আমরা চলে যাচ্ছি এখন হজরতে আলী আসগরের রওজা শরীফ জিয়ারত করার জন্য বা ওনার রওজা শরীফটা দেখার জন্য। জানি না কে কোথা থেকে এই কারবালার দৃশ্যটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন কারবালার এই অসাধারণ দৃশ্য। দেখেন এখানে বড় বড় বিশাল দরজা আছে, এই দরজাগুলোর মাঝে সবাই চুমা দিতেছে, আমিও একটু দিলাম। তাই ধীরে ধীরে চলে যাইতেছি এখন হজরতে আলী আসগর রওজা শরীফ দৌড়ে দেখার জন্য বা একটু চুমু দেওয়ার জন্য। এখানে পৃথিবীর অনেক দেশের মানুষ আসে জিয়ারতের উদ্দেশ্যে। ইরান ইসরায়েলের যুদ্ধর কারণে এখন কিছুটা মানুষজন কম বা ফাঁকা, এই কারণে আপনাদেরকেও দেখাইতে পারতেছি বা আমিও আসছি দেখার জন্য। আসলে অন্যান্য সময় এই জায়গায় অনেক ভিড় থাকে, দেখানো যায় না বা দেখানো যায় না। এটাই হলো সেই আলী আসগরের রওজা শরীফ। ওনার রওজা শরীফ আর হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ পাশাপাশি। তো কিছুটা আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে ইরাকের ঐতিহাসিক কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।